এই ঐতিহাসিক অর্জনকে গোটা ছত্রিশ দিন ধরেই নানাভাবে স্মরণ ও উদযাপন করবে ইউনাইটেড পিপলস বাংলাদেশ। পয়লা জুলাই থেকে ছত্রিশ জুলাই পর্যন্ত দেশব্যাপী গণসংযোগ চলবে। চৌঠা জুলাই বরিশাল বিভাগীয় গণসংযোগ, পাঁচ জুলাই রংপুর বিভাগীয় গণসংযোগ, এগারো জুলাই চট্টগ্রাম বিভাগীয় গণসংযোগ, বারো জুলাই সিলেট বিভাগীয় গণসংযোগ, পনেরো জুলাই নারী শিক্ষার্থীদের প্রতিরোধ স্মরণ, ষোলো জুলাই দোয়া ও শহীদদের কবর জিয়ারত, আঠারো জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিরোধ স্মরণ, আঠারো জুলাই খুলনা বিভাগীয় গণসংযোগ, উনিশ জুলাই রাজশাহী বিভাগীয় গণসংযোগ, উনিশ জুলাই মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতিরোধ স্মরণ, বিশ জুলাই মেহনতি মানুষের প্রতিরোধ স্মরণ, পঁচিশ জুলাই ময়মনসিংহ বিভাগীয় গণসংযোগ, ছাব্বিশ জুলাই ঢাকা বিভাগীয় গণসংযোগ, পহেলা আগস্ট জুলাই ঘোষণাপত্রের দাবিতে বিক্ষোভ মিছিল, তেসরা আগস্ট হাসিনা পতনের এক দফা দাবি স্মরণ, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান ও নতুন বাংলাদেশ দিবস উদযাপন। এছাড়াও জুলাই ঘোষণাপত্রের দাবিতে সকল রাজনৈতিক দলের সাথে সৌজন্য সাক্ষাৎ ও সংলাপের আয়োজন করবে ইউনাইটেড পিপলস বাংলাদেশ। Up Bangladesh সারা দেশে সাধারণ সমর্থক বৃদ্ধি কার্যক্রম পরিচালনা করবে ইনশাআল্লাহ। ইউনাইটেড পিপলস বাংলাদেশ বিশ্বাস করে গণ অভ্যুত্থানের ফলে গঠিত সরকার এই দেশের জনগণের পালস বুঝতে সক্ষম হবে এবং জুলাইয়ের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রাথমিক রাষ্ট্রীয় দলিল জুলাই ঘোষণাপত্র দিতে আর কোনো সময় ক্ষেপণ করার ভুল করবে। গণ অভ্যুত্থান যেহেতু স্বাধীনতার পরে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক ঘটনা এবং একটি অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেহেতু ছত্রিশ জুলাই বাংলাদেশের আপামর ছাত্র জনতা একটি স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতাচ্যুত করে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে এবং ইউনাইটেড পিপলস বাংলাদেশ এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা অভ্যুত্থানে নেতৃত্ব দান ও অংশগ্রহণকারী তরুণদের একটি রাজনৈতিক ঘোষণাপত্র কোনো প্রাইভেট ইনিশিয়েটিভ হতে পারে না, এটি একটি রাষ্ট্রীয় দলিল। ফলে জুলাইয়ের ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই সরকারকে দিতে হবে। এর ব্যত্যয় হলে জুলাইয়ের ছাত্র জনতা প্রয়োজনে আবারও রাজপথে নেমে এসে সকল রাজনৈতিক দল, মত ও জুলাইয়ের অংশীজনকে সাথে নিয়ে সরকারের কাছ থেকেই জুলাইয়ের ঘোষণাপত্র আদায় করে নেবেন।